ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ষষ্ঠ শ্রেণীতে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কিছু বই পেয়েছি, তাই না? তোমরা কি সবাই দেখেছো বইগুলো? এগুলো কি আগের মতো? নিশ্চয়ই আগের মতো না, কিছুটা ভিন্ন রকম। তোমরা কি বইগুলো সবাই খুলে দেখেছো? ভেতরে কেমন লেখা আছে, আহ কেমন ছবি আছে, দেখেছো তাই না? তোমরা কি বিজ্ঞান বইটা দেখেছো? আচ্ছা, নিশ্চয়ই সবাই দেখেছো, খুব ভালো। তো তোমরা কি বলতে পারবে তোমাদের কতগুলো সাবজেক্ট এখন পড়তে হবে? কেউ কি জানো? হ্যাঁ, ঠিক বলেছো। এই ষষ্ঠ শ্রেণীতে এখন তোমাদের দশটা সাবজেক্ট পড়তে হবে। দশটা বিষয়ে তোমরা ভিন্ন ভিন্ন বিষয়ের উপরে ক্লাস করবে, তাই না? এখন এই দশটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয় আছে, বাংলা আছে, ইংরেজি আছে, গণিত আছে, বিজ্ঞান আছে, তাই না? তো আজকে আমরা বিজ্ঞান ক্লাস করব, ঠিক আছে? তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে বিজ্ঞান ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মুমতাহিনা মুস্তারি, বিজ্ঞান শিক্ষক। সবাই তাহলে আমরা চলো আমাদের ক্লাসটা শুরু করি। আমরা বিজ্ঞান বই তো তোমরা সবাই দেখেছো, তাই না? সবার কাছে আছে তো? আচ্ছা, তোমরা দেখেছো বিজ্ঞান বই তোমাদের কয়টা বই? আগে কিন্তু বই একটাই ছিল, এখন কয়টা বই? হ্যাঁ, ঠিক বলেছো, এখন তোমরা বিজ্ঞান দুটো বই পেয়েছো। আচ্ছা, দুটো বই তাহলে কিভাবে পড়তে হবে, কোন বইটা কখন পড়তে হবে তোমরা কি জানো? আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বই এই দুটো বইয়ের মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই, আরেকটা বই হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, তাই না? এই দুটো বই তো পেয়েছো। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আসলে কোন বইটাতে পড়বো, কোন বইয়ের অধ্যায়গুলো ফলো করব? এখন এই নতুন যে সিস্টেম, নতুন যে কারিকুলাম, এই কারিকুলাম অনুযায়ী বিজ্ঞানে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ে যে অভিজ্ঞতার নামগুলো আছে, আমরা এই অভিজ্ঞতার ধারাবাহিক ধারাবাহিকভাবে এই অভিজ্ঞতাগুলোই একটার পর একটা পড়ে যাব। এই অভিজ্ঞতা যেভাবে যেখানে যেটা করতে বলবে আমরা ঠিক ঠিক সেখানে সেইভাবে আমাদের পাঠ কার্যক্রম এগিয়ে নিব, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আরেকটা বই যে আছে অনুসন্ধানী পাঠ বই, সেটার কি হবে?
হ্যাঁ, সেটাকে কি করতে হবে, যখন আমরা অনুশীলন বইয়ের একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাব, আমরা একটা অভিজ্ঞতায় কি আছে সেগুলো জানার চেষ্টা করব, তখন দেখবা যে বইয়ে কোথাও কোথাও বলা আছে যে তোমরা এখন অনুসন্ধানী পাঠ বইটি খোলো, খুলে বইয়ের একটা নির্দিষ্ট জায়গার কথা বলা থাকবে যে এই জায়গায় তোমরা অধ্যায়টা বের করে ওই অংশটুকু ভালোভাবে পড়ো এবং বোঝার চেষ্টা করো। তাহলে তোমাদের কি করতে হবে, তো ওই অভিজ্ঞতাগুলো পড়ার সময় যখন আমাদের আরো বিশা-, বিস্তারিত জানতে হবে, তখন কিন্তু আমরা ওই বিষয়গুলো জানার জন্য সহায়ক বই হিসেবে অনুসন্ধানী পাঠ বইটা আমরা তখন সেখানে পড়ে নেব, ঠিক আছে? আর রেগুলার প্রতি ক্লাসে আমরা কি করব, দুটো বইই তোমরা ক্লাসে নিয়ে আসবে। অনুশীলন বইটা তোমরা সব সময় আগে সামনে আনবে। এখানে তোমাদের আহ, বিভিন্ন রকম কাজ করতে হবে, অনেকগুলো ছক পূরণ করতে হবে, আহ, কাজ করে করে তোমরা কি শিখলে সেটা লিখতে হবে। তো এই কাজগুলো কোথায় লিখবে? এগুলো সব অনুশীলন বইতে লিখবে। আর অনুশীলন বইয়ে কাজ করতে গিয়ে তোমাদের যদি কোনো তথ্য বা কোনো কিছুতে সহায়তার প্রয়োজন হয়, তখন তোমাদের অনুসন্ধানী পাঠ বইটি ফলো করতে হবে। তো শিক্ষার্থীরা বুঝতে পারলে তো সবাই? ওকে, এবার তাহলে চলো আমরা আমাদের বিজ্ঞান বইয়ের পড়াটা শুরু করি। বিজ্ঞান বইয়ে অনেকগুলো অভিজ্ঞতা আছে। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ে প্রায় সতেরোটা অভিজ্ঞতা আছে, সতেরো আঠারোটা। তো আমরা কি করব, আজকে থেকে প্রথম অভিজ্ঞতা থেকে পড়া শুরু করব, কেমন? সবাই রেডি তো? ওকে, আমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অভিজ্ঞতাটা কি? প্রথম অভিজ্ঞতাটা হচ্ছে আকাশ কত বড়। অর্থাৎ প্রথম আগে কি ছিল? আগে ছিল অধ্যায়। তো এখন সেই অধ্যায় না বলে আমরা সেটাকে বলছি অভিজ্ঞতা। এই প্রথম বইয়ের প্রথম অভিজ্ঞতার নাম হচ্ছে আকাশ কত বড়। এই অভিজ্ঞতায় দেখবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম বেশ কয়েকটা সেশন আছে। আজকে আমরা প্রথম সেশনের ক্লাসটি করব, কেমন? তাহলে সবাই প্রস্তুত হয়ে যাও। তোমরা তোমাদের বইটি খোলো, খুলে দেখো আকাশ কত বড় এই অভিজ্ঞতার প্রথম সেশনের পৃষ্ঠাটি যেখানে আছে সেখানে খুলে তবে তোমরা সবাই সামনে নিয়ে বসো। ওকে, তাহলে চলো আমরা শুরু করে দেই আমাদের ক্লাস। আচ্ছা, আকাশ কত বড়, তোমরা তো সবাই আকাশ দেখেছো তাই না? আকাশ তোমাদের কি মনে হয় আকাশটা কত বড়? এটা কি মাপা যায়? এটা কি ধরা যায়? এটা কি পরিমাপ করা যায়? যায় না, তাই না? কি বিশাল আকাশ, উপরের দিকে তাকালেই আমরা কত বড় আকাশ দেখতে পাই, তাই না? হ্যাঁ, তাও তোমাদের, তোমরা তো সবাই আকাশ দেখেছো। এই আকাশ সব সময় কি একই রকম দেখায়?
কি তোমরা কি দেখেছো আকাশ? সবাই দেখেছো? হ্যাঁ, ঠিক ধরেছো, তোমরা তো সবাই আকাশ দেখেছো। দিনের আকাশ একরকম দেখায়, আবার সকালে একরকম দেখায়, দুপুরে আরেক রকম দেখায়, আবার রাতে ফির আরেক রকম। রাতে তো পুরো অন্ধকার। অন্ধকারে রাতের আকাশে আসলে কি একেবারে অন্ধকার থাকে? না, ঠিক বলেছো, রাতের আকাশেও তো কিছু না কিছু দেখা যায় না? আকাশের দিকে তাকালে আমরা চাঁদ দেখি, তারা দেখি, অনেক কিছু দেখতে পাই না? তাহলে দেখো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এখানে দিনের আকাশ দেখতে পাচ্ছি, তাই না? তো তোমরা কি দিনের বেলা আকাশ এরকম দেখেছো? কে কে দেখেছো? আচ্ছা, খুব ভালো, চমৎকার, সবাই দেখেছো। দিনের আকাশে আমরা কেমন দেখি দেখো তো, এইখানে আকাশে আমরা কি দেখতে পাচ্ছি? একটা সূর্যের সূর্য দেখতে পাচ্ছি, আকাশে আহ, মেঘ দেখতে পাচ্ছি। আকাশের রংটা কেমন এখানে? একদম নীল। নীল বলতে আমরা এটাকে আকাশি কালার বলি, তাই না? তাহলে আকাশটা যদি পরিষ্কার থাকে, খুব বৃষ্টি না হয়, হালকা মেঘ থাকে, তাহলে আকাশটা দেখতে এইরকম দেখা যায়। আচ্ছা, বৃষ্টির পরে যদি রোদ উঠে, দিনের বেলা বৃষ্টির পরে যদি রোদ উঠে, তাহলে আকাশটা কেমন দেখা যায়? দেখো পাশে আরেকটা ছবি আছে, সেই সেই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? কিছু আহ রঙের আলো দেখতে পাচ্ছি, তাই না? লাল, নীল, হলুদ, সবুজ, একটা একটা মনে হচ্ছে তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে, তাই মনে হচ্ছে না? দেখেছো সবাই? কি বলি আমরা এটাকে? হ্যাঁ, ঠিক বলেছো, এটা হচ্ছে রংধনু। তো ওইটা আমরা কখন দেখতে পাই? দিনের আকাশে কখনো বৃষ্টি হলে, বৃষ্টির পরপরই যদি রোদ ওঠে, তখন আকাশে কিছু মেঘ থাকে এবং যেদিকে আলো, সূর্যের আলোটা পড়ে ঠিক তার উল্টো দিকে কিন্তু আমরা এরকম আহ রংধনু দেখতে পাই। অর্থাৎ দিনের বেলা কিন্তু আমরা এইরকম আকাশও দেখি, তাই না? ওকে, তাহলে চলো দেখি রাতের আকাশটা কেমন থাকে। চলো, তোমরা তো রাতের আকাশ এখন দিনে দেখতে পাচ্ছ না, তাহলে একটু কল্পনা করো দেখি যে রাতে কেমন আকাশ থাকে। আচ্ছা, দিনের আকাশটা কেমন থাকে সেটা তো আমরা স্ক্রিনে দেখলাম। তোমরা কি আহ সবাই আবার একটু দেখতে চাও? তাহলে একটা কাজ করো, তোমরা রাতের আকাশের আগে, রাতের আকাশ কল্পনা করার আগে চলো আমরা দিনের আকাশটা আবার একটু বাইরে যেয়ে দেখে আসি আজকে, ঠিক আছে? তাহলে চলো সবাই লাইন ধরে একে একে জানালা জানালা দিয়ে বা দরজা দিয়ে বের হয়ে বারান্দায় গিয়ে দেখো তো আকাশটা কেমন দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছো? সবাই পাঁচ মিনিট বাইরের আকাশটা দেখে আসো। লাইন ধরে সবাই খুব সুশৃঙ্খলভাবে সুন্দর করে বাইরের আকাশটা দেখে তারপর আবার সবাই ক্লাসে এসে যার যার জায়গায় বসে যাবে, কেমন?
তো শিক্ষার্থীরা, আকাশ দেখলে? সবাই দেখলে দিনের আকাশ? আকাশে কি কি দেখতে পাচ্ছ? সেই স্ক্রিনের ছবির মতো কিছু কি দেখা যাচ্ছে? তোমরা কি আকাশে মেঘ দেখেছো? বাহ, ঠিক আছে। আর কি দেখেছো? সূর্য আছে? নিশ্চয়ই আছে, সূর্যের আলো তো দেখা যাচ্ছে, তাই না? ওকে, তাহলে আমরা দিনের আকাশটা স্ক্রিনে যেমন দেখলাম তেমনি সরাসরিও দেখে আসলাম, তাই না? আচ্ছা, তাহলে রাতের আকাশটা কেমন হয় কল্পনা একটু করি যে রাতের আকাশে আমরা কি কি দেখি। চলো আমরা একটু দেখি যে রাতের আকাশে কি থাকে। দেখো তো রাতের আকাশটা এরকম থাকে কিনা? এরকম থাকে রাতের আকাশ? হ্যাঁ ঠিক। রাতের আকাশে তাহলে কি কি দেখি আমরা? কখনো চাঁদ দেখি, যদি পরিষ্কার আকাশে মেঘ না থাকে তাহলে আমরা এখানে ছোট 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 অনেক তারাও দেখি, তাই না? এটাকে আমরা কি বলি? ছোট ছোট যে আলোর বিন্দু, আলোর বিন্দু দেখা যায়, এগুলো আমরা কি বলি? তারা। হ্যাঁ ঠিক বলেছো, এরকম কিছু তারা দেখা যায় কখনো কখনো। আর নীল অন্ধকারের ভেতরে আকাশটা হালকা হালকা আলোকিতও দেখা যায়, তাই না? দেখেছো সবাই? সবাই দেখেছো। আচ্ছা, তাহলে এবার তোমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন, ওই যে বললাম বিজ্ঞান অনুশীলন আর অনুশীলন বই আর অনুসন্ধানী পাঠ দুটো বই আছে। তো তোমরা এখন কি করবে, অনুশীলন বইটা নিয়ে এর ছয় নাম্বার পৃষ্ঠাটা খোলো। খুলে দেখো এই ছয় নাম্বার পৃষ্ঠায় একটা ছক আছে, দেখেছো সবাই? এই যে এখানে দেখো এই ছয় নাম্বার পৃষ্ঠায় ছকে কি লেখা আছে? দিনের আকাশে কি কি দেখি। আর বাম পাশে লেখা আছে দিনের আকাশে কি কি দেখি, আর ডান পাশে লেখা আছে রাতের আকাশে কি কি দেখি। আমরা তো সবাই দেখেছি আগে, দেখেছি না? একটু আগেও ক্লাস থেকে তোমরা বের হয়ে দেখে এসেছো দিনের আকাশ। আর তোমরা এর আগে কখনো বাইরে যখন গিয়েছো তখন রাতের আকাশটাও দেখেছো। তো এখন তোমরা কি কি দেখো বা এর আগে তোমরা কি কি দেখেছো সেই সেই বিষয়গুলো একটু কল্পনা করে এখন তোমরা এই খা এই অনুশীলন বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় লিখবে। তো এর জন্য তোমাদের কতক্ষণ সময় লাগবে? দশ মিনিট? ঠিক আছে, তাহলে তোমরা এই দশ মিনিট সময়ের মধ্যে একটু ভেবে নিয়ে এই ছকটা পূরণ করে ফেলবে, কেমন? সবাই কিন্তু বইয়ের ভেতরেই লিখবে। এই বইয়ের ভেতরে যে ছকের এই জায়গাটুকু আছে এই জায়গায় তোমরা খুব সুন্দর করে লিখে ফেলো। তোমাদের লেখা নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে, তাই না? সবাই খুব সুন্দর করে লিখে ফেলেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো হয়েছে। আচ্ছা, আমরা তো দিনের আকাশে কি কি দেখি সেটা জানলাম, রাতের আকাশে কি কি দেখি সেটাও লিখলাম। এখন দিনের বেলা আকাশ কি সবসময় একরকম দেখা যায়? দেখা যায় না। দেখো তো স্ক্রিনে যে ভোরের আকাশটা দেখি, তোমরা কি কখনো ভোরবেলা আকাশের দিকে তাকিয়ে দেখেছো ভোরের আকাশটা কেমন দেখা যায়?
দেখেছো? কেউ কেউ দেখেছো। যাদের খুব সকালে উঠার অভ্যাস আছে তারা বাইরে তাকালেই দেখতে পায় এরকম আকাশ। সকালবেলা কিন্তু আকাশটা অনেক সুন্দর থাকে, পরিবেশটা খুব নির্মল থাকে, আর ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, খুবই ভালো লাগে তখন আকাশের দিকে তাকালে, যদি বৃষ্টি না হয়, মেঘমুক্ত থাকে, তাই না? আকাশটা অনেক সুন্দর। তাহলে তাহলে দেখো তো স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছ এরকম দেখা যায় না? কি মনে হয় আকাশটা কি রঙের তখন? হালকা একটু নীল, কখনো কখনো একটু লালচে বা গোলাপি দেখা যায়। যখন মাত্র সূর্যটা উঠতে শুরু করে তখন আমরা আকাশটাকে এরকম একটু গোলাপি গোলাপি দেখি। তাহলে ভোরবেলার আকাশটা কেমন থাকে? একটু গোলাপি, তাই না? খুব সুন্দর কিন্তু এই আকাশটা। আচ্ছা, তাহলে দুপুরবেলা কি এরকম থাকে? দেখেছো সবাই? দুপুরের আকাশে কখনো খেয়াল করেছো? নিশ্চয়ই দেখেছো, হ্যাঁ, কেউ কেউ দেখেছো। আচ্ছা, সকালের আকাশ আর দুপুরের আকাশ তো একরকম না। দেখো তো স্ক্রিনে যে আকাশের ছবি দেখতে পাচ্ছ, দুপুরে আকাশ এরকম থাকে নাকি থাকে না? হ্যাঁ, ঠিক বলেছো। দুপুরে কিন্তু আকাশটা খুব সুন্দর, একদম মেঘমুক্ত পরিষ্কার থাকে এবং কি মনে হয়? মনে হয় যেন সূর্যটা একদম মাথার উপরে দাঁড়িয়ে আছে, মাথার উপর থেকে আলো দিচ্ছে আমাদের, তাই না? দেখো এখানে কিন্তু গাছের উপরে সূর্য দেখা যাচ্ছে, গাছের পাতার ফাঁক দিয়ে মনে হচ্ছে সূর্যের আলো সরাসরি নিচে পড়ছে। এই সময় কি আকাশে লাল বা গোলাপি রং দেখা যায়? দেখেছো? দুপুরে কখনো কেউ আকাশের দিকে তাকিয়ে লাল বা গোলাপি রং এরকম হয় কখনো? হয় না, ঠিক বলেছো। দুপুরে আকাশটা একদম পরিষ্কার থাকে, আকাশে কখনো নীল আলো থাকে, আর যদি খুব বেশি মেঘ থাকে তাহলে একদম মেঘের মতো কালারই থাকে, তাই না? এই হলো দুপুরের আকাশ। তাহলে দেখো তো সন্ধ্যায় আকাশটা কেমন থাকে? সন্ধ্যায় আকাশ কি দুপুরের মতো একদম ঝকঝকে পরিষ্কার দেখা যায় সবকিছু, একদম মাথার উপর থেকে সূর্যের আলো আসে? আসে না। তাহলে কি মনে হয়? দেখো তো স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছি মনে হচ্ছে সূর্যটা কি মাথার উপরে নাকি অনেক দূরে? হ্যাঁ, ঠিক বলেছো, সূর্যটা এখানে দেখে মনে হচ্ছে সূর্যটা অনেক দূরে গিয়ে ডুবে যাচ্ছে। আর আকাশটা কেমন হয়ে গেছে? আস্তে আস্তে গোলাপি থেকে কমলা, তার থেকেও গাঢ়, আরো যখন একদম নিচের দিকে সূর্যটা চলে যায়, ডুবে যাচ্ছে প্রায়, এই সময় কেমন দেখা যায়? একদম লালচে দেখা যায় না? তাহলে এই হলো সন্ধ্যার আকাশ। সন্ধ্যায় আমরা আকাশকে এইরকম একদম কমলা এবং গোলাপি বা লাল এরকম দেখতে পাই। তাহলে আর তোমরা দেখলে তো না, দিনের বেলায় দেখো আকাশটা এক এক সময়ে এক এক রকম দেখা যায়, আর রাতের বেলা ফির আরেক রকম দেখা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন কি করবে? এখন তোমরা তোমাদের পাশের বন্ধু বসে আছে না, তাকে জিজ্ঞেস করে দেখো তো ওর কোন সময়ের আকাশটা ওর ভালো লাগে। সবাই কি আকাশ ভালো লাগে না? কোনো না কোনো সময় আকাশ তো ভালো লাগে। তোমরা কি ছোট ক্লাসে আকাশের ছবি এঁকেছো? এঁকেছো তো?
সবাই কি আকাশের ছবি আঁকতে পারো? তুমি পারো না? আচ্ছা, অনেকেই পারে, কেউ কেউ বলছো পারি না। কোনো সমস্যা নাই। তোমরা তো এতক্ষণ আকাশ দেখলে, এই যে আকাশের ছবিগুলো দেখলে বা আকাশের দিকে তাকালে যেমন দেখা যায়, এই বিষয়টা কল্পনা করে তুমি দেখো তো আকাশের ছবি কি আঁকা যায় কিনা। আঁকা যাবে? যাবে। ওকে, এখন কি করতে হবে? তুমি তোমার পছন্দ মতো আকাশের ছবি আঁকবে না, তোমাকে কি করতে হবে, তোমার পাশে যে বন্ধু আছে তাকে জিজ্ঞেস করো তো তার কোন সময়ের আকাশটা ভালো লাগে। কারো কারো রাতের আকাশ ভালো লাগে দিনের থেকে, আবার কারো কারো আবার সন্ধ্যার আকাশটা খুব ভালো লাগে, কারো আবার সকালের আকাশটা, ভোরবেলার আকাশটা খুব ভালো লাগে। তুমি দেখো তো তোমার বন্ধুর কোন সময়ের আকাশটা ভালো লাগে। তোমার বন্ধুর কাছে সেই সেই আকাশের বর্ণনাটা বা যা তার যে সময়ের আকাশটা ভালো লাগে সেটা শুনে নিয়ে এখন তোমরা কি করবে, তোমার বন্ধুর যেমন ভালো লাগে সেই রকম বন্ধুর ভালো লাগার আকাশটা তোমরা তোমাদের বইয়ে আঁকবে। কেমন হবে বিষয়টা? ভালো হবে না? নিশ্চয়ই অনেক মজার হবে। তো <clears throat> দেখো, আমরা আমাদের পছন্দের আকাশ আঁকছি না, আমরা কি করছি, আমার পাশের বন্ধুর পছন্দের আকাশ আঁকছি। এবং একে যদি তাকে দেখাই, দেখো তুমি যেমন আকাশ পছন্দ করো আমি তোমার জন্য সেই রকম আঁকলাম, তাহলে কেমন হবে? মজা হবে। তাহলে এখন তোমরা কি করবে, তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ে দেখো একটা সাত পৃষ্ঠ ছয় সাত পৃষ্ঠায় একটা ছবি আছে। এই যে সাত পৃষ্ঠায় একটা জায়গা আছে, দেখো ছবি, আমার বন্ধুর চোখের আকাশ, আমার বন্ধুর আমার আমার চোখে অন্যের আকাশ, অর্থাৎ অন্যের বলতে আমার বন্ধুর আকাশ। এই যে এই অংশটা আছে এখানে খুব সুন্দর করে তোমরা বন্ধুর পছন্দের একটা আকাশের ছবি এঁকে ফেলো। কেমন? পারবে তো আঁকতে? ঠিক আছে, তাহলে ছবিটা আঁকো। এর জন্য তোমাদের সময় থাকছে দশ মিনিট। এই সময়ের মধ্যে সবাই আঁকতে পারবে তো? ওকে, তাহলে শুরু করে দাও তোমাদের পছন্দের, তোমার বন্ধুর পছন্দের ছবি আকাশ, আকাশের ছবি আঁকা শুরু করে দাও। চমৎকার, তোমরা তো সবাই খুব সুন্দর করে ছবি এঁকেছো। সবাই একটু হাত তুলে দেখাও তো। বাহ, খুব ভালো হয়েছে। তোমার বন্ধুর কি ছবি ছবিটি পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে না? আচ্ছা, ঠিক আছে। তাহলে সবাই তো খুব সুন্দর করে বাড়ি বন্ধুর জন্য ছবি এঁকে ফেললে। কেমন লাগলো তোমাদের ছবি এঁকে? ভালো লাগলো না? আচ্ছা, তাহলে এই যে আজকের আজকে আমরা একটা ক্লাস করলাম, আকাশ সম্পর্কে আমরা জানলাম, আকাশটা কেমন থাকে, কেমন আকাশ আমাদের ভালো লাগে, দিনের আকাশে কেমন হয়, রাতের আকাশ কেমন হয়, অনেক কিছু তো আমরা আলোচনা করলাম।
তাহলে তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে। আমরা দিনের আকাশটা তো দেখেছি, কিন্তু রাতের আকাশটা তো এখন তো দিন, তাই রাতের আকাশটা তো সরাসরি দেখতে পারিনি। তো সেই জন্য কি করবে, আজকে তোমরা বাসায় যেয়ে বা রাতের বেলা আকাশের দিকে তাকিয়ে দেখবে যে আকাশে কি কি দেখা যায়, ওখানে কি কি থাকে। চাঁদ থাকে, আলো, ছোট ছোট আলোকিত বিন্দু থাকে, চাঁদ দেখতে কেমন, কি রঙের হয়, আলোকিত বিন্দুগুলো কেমন হয়, অর্থাৎ যেটাকে আমরা তারা বলছি, তারাগুলো কোন রঙের হয়, কোনটাকে ছোট দেখায়, কোনটাকে বড় দেখায়, খুব ভালো করে কিন্তু আকাশটা পর্যবেক্ষণ করবে, কেমন? সবাই আজকে তোমাদের এইটাই বাড়ি কাজ থাকবে যে আজকে বাসায় গিয়ে সবাই কিন্তু এই আকাশটা পর্যবেক্ষণ করে আসবে, ঠিক আছে? পারবে তো সবাই? ওকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা তো আমাদের ক্লাসের পড়া মোটামুটি শেষের দিকে চলে আস চলে এসেছি, পড়া শেষ হয়ে গিয়েছে। প্রত্যেকটা ক্লাসেই আমরা পড়ার বাইরেও কিছু শেখার চেষ্টা করি। তো আজকের আমাদের একটা শিক্ষণীয় বিষয় শিখতে হবে, সেই বিষয়টা হচ্ছে সমবেদনা। আজকে আমরা একটা নীতি বিধান, এটাকে বলে যে নীতি কথা বা নীতি বিধানের শিক্ষণীয় বিষয়। তো আজকের শিক্ষণীয় বিষয়টা হচ্ছে সমবেদনা। আমরা কি শিখবো দেখো, সমবেদনা কি? সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। সমবেদনা যদি আমাদের ভেতরে থাকে তাহলেই তো আমরা অন্যের দুঃখটাকে বুঝতে পারবো। আর যদি আমাদের মনে সমবেদনা সৃষ্টিই না হয় তাহলে কেউ দুঃখ পেলে, কষ্ট পেলে, কেউ বিপদে থাকলে তাদের তার প্রতি আমার কোনো দরদ, কোনো মায়া, মমতা, ভালোবাসা সৃষ্টি হবে না, আমরা তাকে সাহায্য করতে এগিয়ে যাব না। কিন্তু এটা কি ঠিক? অবশ্যই অন্যের বিপদে আপদে তাকে যে কোনো সমস্যায় তাকে সাহায্য করা উচিত, কারণ বিপদ তো যে কারো হতে পারে, আমারও হতে পারে। কেউ যদি তখন সহযোগিতা করে তখন আমার প্রবলেমটা কিন্তু অনেক সময় খুব সহজেই আমরা সলভ করে ফেলতে পারি। তো এটাই হলো সমবেদনা। আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হব এবং অন্যের সুখ, বিপদে আপদে দুঃখ কষ্টে তাকে সমবেদনা জানাবো, কেমন? তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আগামী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।